মাইজভান্ডার শরীফ হইতেই হযরত কেবলা, বাবাজান কেবলা, এর বাইরে কোনো আওয়াজ নাই। মাইজভান্ডার হইতেই হযরত কেবলা, বাবাজান কেবলা। গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গাউসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী। হতা কি হই বুইজ্জন? যারা ইদানিং আঁর হানত আইয়ের, আঁই অনরারে হইর, যারা হজরতের শানে অথবা বাবা ভান্ডারীর শানে বেয়াদবি গরিবো, ইতে যদি মাইজভান্ডার শরীফের মুরিদ অয়, ইতার লয় উডা বসা নিষেধ। আজি আঁই শুরু গইল্লাম, এহনত্তুন হইতে থাইক্কুম। এতদিন ন হই। মানে এত বড় বেয়াদব কা? এত বড় বেয়াদব কা? যারাই হজরত কেবলা হোক, বাবা ভান্ডারী হোক, গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী হোক, গাউসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী হোক, তেরার শানে বা তেরার দুইজনের যে কোনো একজনের শানেও যদি কেউ বেয়াদবি গরে, অনারা তারা যদি মাইজভান্ডার শরীফের মুরিদই হোক আর যেই ফুরের মুরিদই হোক, ইতারার লয় উডা বসা নিষেধ। মৌলানা রুমি তেই মসনবী শরীফত লেইক্কন, از خدا خواهیم توفیق ادب، بی‌ادب محروم گشت از فضل رب. মৌলানা রুমি এত বড় একজন অলি অইয়েরও আল্লাহর দরবারত ফরিয়াদ গইত্তান লাইগ্গুন। কিল্লাই? উম্মতে মুহাম্মদীরে জ্ঞান দিবার লাই। মৌলানা রুমি ফরিয়াদ গরের কি, আল্লাহ, তুঁই আঁরে আদব শিক্ষা দও, কারণ আঁই জানি বেয়াদব সব সময় তুঁই আল্লাহর রহমতেত্তুন বঞ্চিত থাকে। কথা কি হই বুইজ্জন? তো সুতরাং যারা মাইজভান্ডার শরীফের মূল কর্ণধার, ইতারারে লই মন্তব্য গরে, এইল্লা বেয়াদবের লয় অনারা মাইজভান্ডার শরীফের মুরিদ অইলেও এইল্লা বেয়াদবের লয় অনারা উঠা বসা ন গইজ্জন। কারণ তইলে অনারার ভিতরেও বেয়াদবি ঢুকিত ফারে। আঁই হারা জীবন আদব শিক্ষা দি, হযরত বাজানের হতা হই, আদব শিক্ষা দি, বেয়াদবের লই চলি, অনারার ইমান আখলাক বরবাদ ন গইজ্জন। ইবা আঁর আদেশ হিসাবেও লইত ফারন, হুকুম হিসাবেও লইত ফারন, অনুরোধ হিসাবেও লইত ফারন, যে যেভাবে লন।